বিগত কিছুদিনের প্রবল ধারাবর্ষণে যখন উপত্যকা জুড়ে ভয়াবহ রূপ ধারণ করেছে বন্যা পরিস্থিতি, ঠিক তখনই বিভিন্ন স্থানে ঘটেছে ভূমিস্খলন। কোথাও বা বন্যার জলে ডুবে মৃত্যুর মুখে পতিত হয়েছে অনেক তরতাজা প্রাণ, কোথাও আবার ভূমিধসে। বদরপুরের এংলাবাজার এলাকার বেন্দারগোল গ্রামে সে এক করুণ কাহিনী। ঘটনার বিবরণে জানা যায়, প্রতিদিনের নিয়ায় গতকাল রাতে খাওয়া দাওয়া শেষ করে যখন পরিবারের সবাই ঘুমিয়ে পড়ে, তখন হঠাৎই ভূমিধস এসে ঘর দুয়ার ভেঙে ঘুমের মধ্যে মাটি চাপা করে পাঁচজনের মৃত্যু ঘটে। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে মঙ্গলবার রাত প্রায় সাড়ে বারোটা নাগাদ। মর্মান্তিক এই ভূমিধসে প্রাণ হারিয়েছেন বছর পঁচপান্ন এর রহিমুন নেসা ও বছর আঠারো এর সাহিদা খানম, ষোলো বছরের জাহিদা খানম এবং এগারো বছরের কিশোরী হামিদা খানম ও বছর তিনের মেহেদি হাসান। বলা যায় বরাত জোরে প্রাণে বাঁচলেন পরিবারের গৃহকর্তা সহ এক কন্যা সন্তান। তারা পাশের অন্য একটি কক্ষে শুয়েছিলেন, কিন্তু রাতে বিকট আওয়াজের শব্দ শুনে তড়িঘড়ি ঘুম থেকে উঠে দেখতে পায় পরিবারের অন্যান্য সদস্যরা মাটির নিচে চাপা পড়ে আছে। পরে পাড়া প্রতিবেশীদের ডেকে নিয়েও শেষ রক্ষা হয়নি। অবশেষে প্রশাসনের হস্তক্ষেপে রাত প্রায় দুটা নাগাদ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য প্রেরণ করে প্রশাসন। মর্মান্তিক এই দুর্ঘটনায় বৃহত্তর এংলাবাজার এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে।
এটা দুটা ছোৱালী বহুত মানে পঢ়া শুনাটো বহুত আগবাঢ়ি আছিল, কলেজত পঢ়া শুনা কৰি আছে। ইমান ইণ্টেৰিয়ৰ প্লেচৰ পৰা যে কলেজত গৈ মানে একচুৱেল ক'ব নোৱাৰোঁ, কিন্তু বি এ না কিবা I F হ'ব এইচ এছত পঢ়ি আছে।
না, এইচ এইচএসত পঢ়ি আছে।
ইয়াৰ পৰা খোজকাঢ়ি গৈ যে ইমান কষ্ট কৰি আজি যে তাৰ মৃত্যু ঘটিছে, তাহাঁতৰ মৃত্যু ঘটিছে, তাৰ কাৰণে আমি মানে কি ক'ম, কষ্টৰ মানে মনটো বেয়া লাগি আছে যে এনেকুৱা ঘটনা হৈছে।